আগামী সংসদ নির্বাচনে ৯০,০০০ থেকে ১ লাখ সেনা, ১.৫ লাখ পুলিশ, ৫ থেকে ৬ লাখ আনসার সদস্য মাঠে থাকবেন। সকালে আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের সাথে মতবিনিময় শেষে সিনিয়র সচিব আখতার আহমেদ এই তথ্য জানান। তিনি বলেন, চার কারণে এবারের নির্বাচনে ড্রোন ব্যবহার করতে দেবে না ইসি।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
সংসদ নির্বাচন সফল করতে সেনাবাহিনী, police, BGB, Ansar, RAB, coast guard ও গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন প্রতিনিধিদের সাথে বৈঠক করেছে নির্বাচন কমিশন। নির্বাচনে সংখ্যালঘু সহ পুরো দেশের নিরাপত্তা, অবৈধ অস্ত্র রোধ, গুজব ঠেকানো, বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের নিরাপত্তা, দুর্গম এলাকায় সেনাবাহিনীর হেলিকপ্টার ব্যবহার সহ নানা বিষয় ছিল আলোচনায়। নির্বাচনে ৯০,০০০ থেকে ১ লাখ সেনা সদস্য, ১.৫ লাখ পুলিশ, ৫ থেকে ৬ লাখ আনসার মাঠে থাকবে বলে জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ।
ভোট কেন্দ্র, ভোট গ্রহণ কর্মকর্তা, ভোট কেন্দ্রের নিরাপত্তা, ভোট কেন্দ্রের সংখ্যাগত হিসাব, নিরাপত্তা, নির্বাচনী এলাকা তথা সমগ্র দেশের নিরাপত্তা এবং সম্পর্কে একটা কর্মপরিকল্পনা প্রণয়ন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সমূহের ভিতরে যারা কাজ করছেন মাঠ পর্যায়ে এবং করবেন তাদের ভিতরে একটা সমন্বয়।
নির্বাচনের আগে ও পরে মোট ৫ দিনের জন্য বিশেষভাবে কাজ করবে নিরাপত্তা বাহিনী, আর পার্বত্য ও দুর্গম এলাকায় ভোটের সরঞ্জাম বহন করবে সেনাবাহিনী।
১.৫ লক্ষ পুলিশ কর্মী এই ইলেকশনে কাজ করবেন এবং সবচেয়ে বড় বাহিনীটা আসবে আনসার ভিডিপি থেকে। নির্বাচনকে সামনে রেখে তাদের বাহিনীদেরকে প্রশিক্ষিত করার একটা কার্যক্রম গ্রহণ করেছেন।
এছাড়া সুষ্ঠু নির্বাচন করতে নিরাপত্তা বাহিনীকে প্রশিক্ষণ ও ওয়ার্কশপের আওতায় আনা হবে বলেও জানানো হয়। আগামী নির্বাচন আয়োজনে কোনো সংশয় ও উদ্বেগ দেখছে না বলেও জানায় নির্বাচন commission. Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.